হাই, আমি প্রিয়া, আর আমার সকালটা ঠিক শুরু হচ্ছে এইভাবে। বাড়ির মেইন দরজাটা খুলেই দেখি এই অবস্থা বাইরের, মানে একদমই কুয়াশায় কুয়াশা। তো সকালবেলা কেন বাইরে বেরিয়েছি সেটা হলো এই যে আমার স্যারকে স্কুল বাসে তুলে দেওয়ার জন্য। মানডে টু ফ্রাইডে প্রত্যেক দিন আমার একটাই ডিউটি থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে এই স্যারকে রেডি করা, তারপর ওনাকে স্কুল বাসে পৌঁছে দেওয়া। এটা হলো আমার সকালের ফার্স্ট ডিউটি। তো এই যে যাচ্ছি দুজনে একটু গল্প করতে করতে। আর আজকে একদমই কুয়াশাচ্ছন্ন পরিবেশ সকালটা, জানি না বেলার দিকে রোদ উঠবে কিনা, তবে টেম্পারেচার দেখছিলাম আজকের তো 11 ডিগ্রি সেলসিয়াস। আর আমরা যেতে যেতে না এই যে আমাদের যে পাশের বাড়ি আছে, তো তারা একটা সুন্দর ফুল গাছ লাগিয়েছে, দেখো কি দারুণ কালার হয়েছে ফুল গাছটা, ভালোই লাগছে। তো এটা ওদের মন্দির, মন্দিরের পাশে আর কি লাগিয়েছে। তো এই যে দুজনে টুকটুক করে গল্প করতে করতে চলে যাচ্ছি। আর রাস্তায় এসে দাঁড়িয়েছি, কিন্তু দেখো কিছুই দেখা যাচ্ছে না, লোকজনও সেরকম নেই। অন্য অন্য দিন যখন কুয়াশা কম থাকে লোকজন একটু একটু দেখা যায়। আর ওই যে মনে হচ্ছে ওটাই আমাদের স্কুল বাস। তো আঙ্কেল না আমাদের দেখতে পায়নি, আমাদের গলিটা ছাড়িয়ে বেশ খানিকটা দূরে চলে গেছে। তারপর ডাক দেওয়াতে আঙ্কেল শুনেছে আর কি। তো এই যে আরুষ চলে গেল, মানে আমার ছেলের নাম হলো আরুষ, তো ও চলে গেল স্কুলে। আর এই যে আমি ওকে তুলে দিয়ে বাড়িতে আসছি, কারণ বাড়িতে গিয়ে আমাকে রান্না করতে হবে। আর এত সকাল সকাল রান্না করার একটাই কারণ হলো আমার হাজব্যান্ড কাজে যায়, তো ও কলকাতায় কাজ করে, তো সেই কারণে সকালবেলা ওকে রান্না করে প্লাস টিফিন করে দিতে হয়। আর ও সেটা খেয়েও যায় কিছুটা, আবার নিয়ে যায়। তাই আমি কি করি, সকালের টিফিনটা মানে আমাদের টিফিন ওর খাবার আমি একবারেই রান্না করি। আবার দুপুরবেলা গিয়ে কখনো রান্না করি, কখনো একবারে সকালেই রান্না করে রাখি। তো এই যে বাড়িতে যাচ্ছি, আর অলরেডি আমার কিছুটা রান্না হয়ে গেছে, যেমন ভাত হয়ে গেছে, এবার গিয়ে একটু সবজিটা করব। তো হাজব্যান্ড তো চলে গেল, ওর সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি এখন মোটামুটি। তারপর থেকে আর ঘর থেকে না বেরোয়নি। তো কালকের ভিডিওতে তোমাদের বলছিলাম না যে আমাদের বাড়িতে কুয়ো আছে, এই যে হলো কুয়ো। আর এই পাইপটা কিসের পাইপ জানো? আমাদের এই পাড়াটায় প্রত্যেক বাড়িতে সরকার থেকে একটা করে কল দিয়েছে, যেটা টাইম মতন আসে, সকাল 9টার সময় জল আসে। তো সকাল থেকে ওই কুয়াশা ঠান্ডার কারণে ঘর থেকে বেরোনো হয়নি। তারপর যখন ওই জলের টাইমটা হলো, বাইরে বেরিয়ে দেখি ভালোই রোদ হয়েছে আর জলও এসে গেছে। তো আমার কয়েকটা জামা কাপড় ছিল, আমি কেচে নিলাম, তারপর যাব ছাদে।
এখানে একটা ফুল ফুটেছে কেন?
কোথায় ফুল ফুটেছে?
ওই দেখো।
কই?
ওই দেখো।
ও মা, তাই তো, ওই যে একটা ফুল ফুটেছে। হ্যাঁ,
সব ফুলগুলো।
তো ওটা তো তোলা যাবে না মাম্মা। তোমার চুলগুলো আমি একটু বেঁধে দেবো?
মামা, তুমি নাচিতে তুলতে পারবা ফুলগুলো?
হুম। লাঠি দিয়ে তুলবো?
হ্যাঁ।
না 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 বাবা, যদি পড়ে যায়, দেখো না অল্প একটু ঘেরা রয়েছে, ওটা অনেকটা দূরে। তুমি দেখেছো একটা সুন্দর পাখি বসেছে? ওই দেখো, আমি একটু জুম করি। ওই দেখো একটা কি সুন্দর পাখি বসেছে নীল রঙের, তুমি দেখেছো?
ওই পাখিকে ফুলতে ভালো লাগে।
এখন না শোনো, এখন তো শীতকাল, এখন নানান রং বেরঙের পাখি জানো তো আসবে,
কেন মা?
ওরা বেড়াতে আসে শীতকালে।
কেন আমাদের ঘরে সব বেড়াতে আছে পাখিগুলো?
তুমি যেমন, হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘরেই তো সব পাখিগুলো বেড়াতে আসে।
কেন ওদের বাইরে পাখিতে
বাড়ি আছে, আমাদের বাড়িটা ভালো লাগে তাই বেড়াতে আসে, বুঝতে পেরেছো?
খাটগুলো ভালো লাগে পাখিতে?
হ্যাঁ, আমাদের বাড়িটা ভালো লাগে, এর জন্যই পাখিগুলো সব বেড়াতে আসে জানো, বুঝেছো? আর এই যে এই মাঠটায় আজকে সকাল থেকে দেখছি মাঠে জল দিয়েছে, কারণ কালকে পর্যন্ত মাঠটা শুকনো ছিল, কিন্তু আজকে জল দিয়েছে। আর মাঠে জল দিলে আরও প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে। এমনিতেই মানে সকাল থেকে এত আবহাওয়া খারাপ ছিল, তারপরে এখন এই 11:30 মতন বাজে, সবে মাত্র একটু রোদ উঠেছে, রোদের মুখ দেখতে পেলাম।
ওমা মা, ও দেখো পাখি, ওই দেখো পাখি, ওই দেখো, ওই দেখো
কোথায় পাখি, কোথায়? ও ওই তো দূরে। ওইগুলোকে কি বলে জানো? ওগুলোকে বক বলে, বক।
বক করে পাখি।
বক এক ধরনের পাখি হয়।
তারপরে আমি বক পাখি
ওই দেখো ওই পাখিটা স্নান করছে, ওই দেখো, ওই দেখো আবার আসছে, আবার আসছে, ওই দেখো, দেখেছো?
টান করছে কেন জলে?
ও ভালো লেগেছে তাই স্নান করছে। তো কালকে যেসব জামা কাপড়, কি হলো কি হলো?
ওই দেখো, ওই দেখো, কাছে একটা পাখি পিঙ্ক কালারের,
হ্যাঁ হ্যাঁ, ওটা পিঙ্ক কালারের একটা পাখি, তাই তো।
পিঙ্ক কালারের পাখি কাছে উঠছে আমাদের কাছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো আমরা ছাদে যাব। তো কালকে তোমাদের দেখিয়েছিলাম না কিছু জামা কাপড় আমি বেলার দিকে কেচেছিলাম,
পাখি।
তাই তো কালকে তোমাদের বলছিলাম না যে আমি কালকে বেলার দিকে কিছু জামা কাপড় কেচেছি, সেগুলো আর মেলা হয়নি। তো এখন সেই জামা কাপড়গুলো মেলবো, কারণ রোদ ভালো উঠেছে, আর সেই জামা কাপড়গুলো এখন আমি মেলবো। আর আজকে যেগুলো কাচলাম সেগুলো এই ঘরের ভেতরে মেলে দেবো। তো এটাও আমাদের একটা ছাদ, যেই ছাদটা এখন পুরোপুরি খোলা, আর ফিউচারে আর কি এখানে একটা রুম হবে। তো কালকে জামা কাপড়গুলো রোদে মেলে দিয়ে আসি, কারণ অলরেডি অনেকটা পর্যন্ত মানে জল টেনে গেছে, এখন রোদে দিলেই শুকিয়ে যাবে। আর আজকে জামা কাপড়গুলো ঘরে মেলবো, তারপর করবো ব্রেকফাস্ট, দেখি মেয়েকে কি খাওয়ানো যায়, কারণ ওর একটু খাওয়া নিয়ে খুব বায়না, দেখা যাক।
মা, ও মা, ও মা, মা।
হ্যাঁ, তো সবেমাত্র মানে সকালের খাবার নিয়ে বসেছিলাম, তো এর মধ্যেই আঙ্কেল মেসেজ করলো যে আজকে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তাই ওরা ফিরে আসছে। তো এই যে রাস্তায় এসে দাঁড়ালাম, আর আমি দাঁড়াতেই পারলাম না সবেমাত্র, তার মধ্যে দেখি আরুষকে নামিয়ে দিয়ে আঙ্কেল চলে গেল। অ্যাকচুয়ালি ওদের যে আঙ্কেল আছে সে গার্জিয়ান কাউকে না দেখলে না গাড়ি থেকে ছাড়ে না। তো আমি দূর থেকে হাত দেখালাম, পরে ওকে ছেড়ে দিয়েছে, কারণ ওই রাস্তার মাথা অবধি আর যেতে ইচ্ছে করছিল না, তাই ওকে ছেড়ে দিয়েছে। আর মেয়ে তো ওকে দেখে পাগল, কারণ অনেকক্ষণ থেকে দেখে না। তারপর সকালবেলা ও ঘুমাচ্ছিল যখন আরুষ স্কুলে যায় আর কি। তো এখন বাড়িতে যাব, আর সকালের খাবারটা খাওয়া আমার আর হলো না, কারণ আর ইচ্ছে করে উঠলো না। অলরেডি 12টা বেজে গেছে। তারপরে মেয়েকে খাওয়ালাম, মেয়েকে খাওয়াতে খাওয়াতেই আমার 12টা বেজে গেছে। তো এখন না গরম জল বসিয়েছি। আমাদের পেছন সাইডটায় সকালে যে কুয়োটা দেখাচ্ছিলাম তার পাশে একটা ছোট্ট উনুন করে নিয়েছি, কারণ এত শীত পড়েছে একটু গরম জলের তো দরকার পড়ে, আর গ্যাসে এত গরম জল করাটা সম্ভব হয়ে ওঠে না। আর বাড়িতে অনেকগুলো কাঠও ছিল, তাই ভাবলাম একটা উনুন করে নিই, তাহলে গরম জলটা হয়ে যাবে। বাচ্চাদের স্নান আছে, আমি আছি, তারপরে সকালবেলা আমার হাজব্যান্ডকেও করে দিই। তো এর জন্যই আর কি এই উনুনটা পাতা। তো এই আর শীতের বেলার সঙ্গে না কিছুতেই পেরে উঠি না, এত মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো হয়, তাও যেন ঘড়ি ঘোড়ার মতন দৌড়ায়। তো তারপরে ওই বাচ্চাদের স্নান করানোর পর না আর কিছু ক্লিপ আমি শ্যুট করিনি। এখন হলো বিকেল 4টে। তো সকাল মানে দিনে দুবার করে আমাদের এই পাইপটায় জল আসে সরকারি কলটায়, যেটা সবার বাড়িতেই আছে একটা করে। তো সকাল 9টায় একবার আসে আর বিকেল 4টের সময় আসে। তো সকালে তো যাই হোক টুকটাক কাজ করলাম, বাচ্চাদের খাওয়ানো ছিল, অনেক কিছুই ছিল আর কি, স্নান ছিল, সব কিছু সেরে উঠতে উঠতেই 4টে বেজে গেছে। তারপর বিকেলের যে জলটা আসে, দুপুরের বাসনগুলো মেজে ফেললাম। আর এই ট্যাঙ্কিটা না সকালবেলা ভরা হয়নি, কারণ ওই জামা কাপড়গুলো কেচেছিলাম, তারপরেই ভেবেছিলাম হয়তো আমি মানে ট্যাঙ্কিটা ভরবো, কিন্তু ভুলে গেছি। তো এই যে বিকেলের বাসনপত্র সমস্ত কিছু মেজে নিলাম। আবার রান্নাঘরটা একটু অগোছালো আছে, একটু সুন্দর করে ঝাড় দিয়ে গুছিয়ে নিই। তারপর ওপর থেকে জামা কাপড়ও এনেছি, ওগুলো ভাঁজ করা আছে। তারপরে ছেলে মেয়ের তো বায়না আছেই, একটার পর একটা চলতেই থাকে। তো এই যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে তারপরে ঘরের দিকে যাব। ঘরের অবস্থাও খুবই আর কি খারাপ। তো আরুষ স্কুল থেকে আসার পর তো ও তো খেলতে ব্যস্ত হয়ে গেল। আর ও বাড়িতে আসলে আমার একটা মানে টেনশান থাকে না মেয়েকে আর কি ধরার, কারণ ও একটু বোনের সাথে খেলা করে, আমি তখন বাকি কাজগুলো করতে পারি। আর মেয়ে তো জানোই কেমন বকবক করে, তোমরা তো শুনলেই ওর বকবক এরকম সারাদিন করতেই থাকে। আবার কখনো কখনো আরুষের সাথে খেলতেও চায় না, তখন ওই কোলে নিয়ে বসে থাকতে হয়। এবার ছোটো তো নানান রকম বায়না বায়না আর কি ও করে। তো এই যে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর কালকে তো প্রচুর জামা কাপড় ছিল, সবই মোটামুটি শুকিয়ে গেছে, কারণ রোদটা খুব ভালো উঠেছিল। সকালের আবহাওয়াতে তো বুঝতেই পারিনি যে আজকে বিকেল মানে দুপুরের দিকে আর কি রোদ উঠবে। আমি তো ভেবেছিলাম সারাদিনই হয়তো এরকম থাকবে।
আর এই যে অর্ধেক কাজ করতে না করতে মেয়ে কান্না করতে করতে এসেছে কি মা কোলে নাও। এবার আমাদের রাস্তায় না কয়েকটা বাচ্চা খেলা করছে, তো ওকে বলেছিলাম, আরুষকে আর কি বলেছিলাম যে বুনুকে নিয়ে ওদের সাথে একটু খেলা কর, তো করছিল। তার মধ্যেই ওর কি হলো কে জানে, মায়ের কথা মনে পড়েছে, চলে এসেছে। তো ওর পেছন পেছন আরুষও চলে এসেছে। তো এই খাটের উপর বসিয়ে রেখে এবার টুকটুক করে কাজগুলো করি। তো সারাদিন এইভাবেই চলে যায় আর কি। মানে কখনো কখনো এমনও হয় যে একটু বসারও সময় পাই না, যেমন আজকের দিনটা একটু রেস্ট পাইনি, সারাদিনই এটা ওটা এটা ওটা করতে করতেই চলে গেছে। আবার কখনো কখনো হয় কি দুপুর টাইমটা একটু মানে বসার রেস্ট পাই বা একটু লেপের নিচে পাগুলো একটু ঢোকানোর সময় পাই, কিন্তু সব দিন তো আর সমান যায় না। যাই হোক, যেহেতু বাচ্চাদের একা হাতেই সব কিছু করতে হয়, তো ওদের ধরার মতন বা ওদের কিছু করার মতনই আমার হাতের কাছে কোনো নেই কেউ, তো একা হাতেই সব কিছু করতে। আবার গরমকাল হলে যেমন একটু টাইম পাওয়া যায়। তো এই যে দেখতে দেখতে আমার মেয়েকে আমি বসিয়ে রেখে সমস্ত কাজবাজ হয়ে গেল টুকটুক করে। তো আস্তে আস্তে এইভাবেই করে নিলাম। তো এরপর এদেরকে একটু আদর করব, খেলা করব, কারণ মেয়ে খুব বায়না করে। মানে ছেলে যেমন বড় হয়ে গেছে, ওর একটু নিজে থেকে খেলতে পছন্দ করে, আর মেয়ে আবার তা নয়, একটু বায়নাটা বেশি মেয়ের। এবার মেয়ের সাথে একটু আদর হলো। আর এর মাঝখানে একটা ঘটনা আর কি ঘটেছে, সেটা হলো যখন মেয়েকে আদর করছিলাম তখন ছেলে কোথা থেকে দৌড়ে এসে বলল যে তুমি তো আমাকে আদর করো না, তুমি কাল থেকে যখন ভিডিওটা শুরু করলে আমাকে কেন তুমি বলনি। তো এই নিয়ে ও একটু রাগারাগি করছিল যে ওকে কেন বলনি। এই যে আচ্ছা ঠিক আছে, তো তোর একটু ক্লিপ নিয়ে আমি তা সেটাও আমি যোগ করে দেবো। আর এই যে, আর ও একটু দুষ্টু বেশি, মানে ওর একটু হাত পা চলে বেশি, চঞ্চল টাইপেরও। আর বাচ্চারা একটু চঞ্চল না হলে অবশ্য হয় না, কারণ এটা দরকার। অবশ্য আমারও জীবনটা আর কি বোরিং হয়ে যেত যদি ওরা চঞ্চল না হতো, শান্ত হতো। তো যাই হোক, দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল। এবার রান্নার পালা, কারণ সেই সকালবেলা রান্না করেছিলাম, তারপরে দুপুরে তো আর সেরকমভাবে কিছু করিনি। তো মাছ আলার অপেক্ষায় বসেছিলাম যে মাছ আলা আসবে, একটু মাছ রাখবো, কিন্তু সে আর আসলো না। তো এখন রাতের টাইমে ঘরে ছিল ডিম, তো ডিম সেদ্ধ আর ভাত বসিয়ে দিলাম। আর আজকে না রুটি করব না, কারণ আমি অন্য অন্য দিন রুটিও করি, আজকে রুটি করব না, আজকে ভাতই করব। আর আগের দিন রাতে মানে ধরো এই সন্ধ্যের টাইমটায় আমি একটা কাজ করে রাখি, যেটা হলো পরের দিন সকালবেলা কি রান্না করব সেই সবজিগুলো আমি কেটে রাখি, বা যদি মাছ থাকে বা মাংস থাকে তার মশলাটা আমি করে রাখি, কারণ সকালবেলা প্রচুর তাড়াহুড়োর মধ্যেও দিয়ে যায় আর কি, তো তখন এত কিছু গুছিয়ে উঠতে পারি না।
আর এই কারণে আমি আগের দিন Ratei সব কিছু গুছিয়েই রেখে দিই। তো কালকে যেগুলো রান্না করব সেগুলো যে টুকটুক করে কেটে নিচ্ছি, প্লাস আজকে হলো গিয়ে রাতের ডিমের ঝোল করব। আর কালকের জন্য একটু ডিম রেখে দেবো, আমি সিদ্ধ করে রাখবো, যাতে সকালবেলা উঠেই আমি তাড়াতাড়ি করে রান্না করতে পারি। কারণ আরুষের আবার স্কুল থাকে। এবার এখন শীতের সময়টা না উঠতে খুব দেরি হয়ে যাচ্ছে। গরমকালে যেমন 4টে 4:30-এর মধ্যে উঠে যেতাম, এখন এত সকালে উঠতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আর কি, যেটা হয় শীতকালে। তো এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, এটা কিছুটা এখন রান্না হবে, আবার কিছুটা কাল সকালে রান্না হবে। একবারেই সেদ্ধ করে নিলাম যাতে সকালের ঝামেলাটা না থাকে। আর মশলাটাও করে রাখবো। তো ফার্স্টে ভেবেছিলাম সম্পূর্ণটা এখনই রান্না করে রাখবো, তো তারপরে ভাবলাম না থাক, সকালেরটা সকালেই করব, শুধু গুছিয়ে রেখে দিই। ভাত হয়ে গেছে। আর কালকের জন্য সবজি কেটেছি হলো উচ্ছে আলু, এই উচ্ছে আলু বলছি, উচ্ছে কুমড়ো, আর কেটেছি পালং শাক। তো পালং শাকটাও রান্না করব। তো কেটে কুটে সব কিছু গুছিয়ে রাখলে না খুব তাড়াতাড়ি হয় রান্না করতে, অসুবিধা হয় না। আর এখন ডিমের ঝোলটা রান্না করব ফুলকপি দিয়ে আলু দিয়ে। তো এইভাবেই আমার দিনটা কেটে যায়। কখনো কখনো সময় পাই, কখনো কখনো সময় পাই না। তো তার মধ্য দিয়েই এই তোমাদের সঙ্গে টুকটাক করে শেয়ার করি। আশা করছি তোমাদের ভালো লাগছে আমার ভিডিওগুলো। আস্তে আস্তে দেখতে থাকো, আমার সম্পর্কে আরও হয়তো তোমরা অনেক কিছু জানতে পারবে। তো এই অবধিই ছিল আজকের ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।